पासे বাংলাদেশের জাতীয় খেলার নাম কাবাডি প্রতিটি ক্ষণে ক্ষণে ফলাফল বদল হতে পারে বিধায় দর্শকদের আগ্রহ তুঙ্গে থাকে এই খেলায় একটা সময় গ্রামগঞ্জ ছাড়িয়ে শহর বন্দরের পাড়ায় পাড়ায় এই খেলা খেলতে দেখা গেলেও এখন অনেকটা বিলুপ্ত প্রায় তবে এবার চট্টগ্রামে সেই কাবাডির প্রাণ ফেরাতে নববর্ষের বর্ষবরণে আয়োজন করা হয়েছে কাবাডি খেলার দীর্ঘদিন পর চট্টগ্রামের বুকে এই খেলা অনুষ্ঠিত হওয়ায় তাই মাঠ প্রাঙ্গণে দর্শকও ছিল কানায় কানায় পরিপূর্ণ পছন্দের দলকে করতালি দিয়ে মাতিয়ে রাখতে দেখা গিয়েছিল উক্ত প্রতিযোগিতায় পা লাগছে অসাধারণ পরিবেশ আজকে অনেকগুলো দর্শক হয়েছে অনেকদিন পর আমাদের এই টুর্নামেন্ট এই আমাদের মাঝে কাবাডি তো বিলুপ্তই প্রায় আমাদের যারা আছে এসকে আমাদের চট্টগ্রামের যারা কাবাডি খেলোয়াড় সবাই এসেছে সামনে যেন এই এরকম টুর্নামেন্ট আরও হয় এটা যেন নিয়মিত এরকম টুর্নামেন্ট আশা করি আমরা আসলে এই চিরবিতে আমরা আমাদের বুঝ হয়েছে ধরে দেখছি জব্বরে বলি খেলা চলছে কিন্তু এই বছর ভিন্ন ধরনের খেলা দিছে আমাদের জাতীয় খেলা কাবাডি খেলা এই খেলা দেখে দর্শক অনেক আনন্দিত আমরা মনে করেন ইয়াং জেনারেশন যারা আছে তারা এই কাবাডি খেলার সাথে পরিচিত হইতে পারছে আমাদের জাতীয় খেলা যে কাবাডি এটা তারা বুঝতে পারছে আসলে এই খেলা আমাদের সমাজ থেকে হারিয়ে যাচ্ছিল কিন্তু এই চিরবিতে এই খেলাটার আয়োজন করে সুন্দরভাবে পরিচালনা করে মনে করেন দর্শকের মাঝে একটা আনন্দ ছড়িয়ে দিল খুব ভালো লাগলো খেলা দেখে আনন্দিত পাইলাম সোমবার পহেলা বৈশাখের প্রথম প্রহর থেকে নগরের চিরসবুজে ঘেরা খেলার আয়োজন করা হয় চলে বিকাল পাঁচটা পর্যন্ত কাবাডি খেলার আয়োজন করে নববর্ষের বর্ষবরণ উদযাপন কমিটি এদিন শোভাযাত্রা সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি বাঙালির বর্ষবরণ উপলক্ষে জাতীয় খেলা কাবাডির আয়োজন করা হয় আর এমন আয়োজন করতে পেরে আনন্দিত আয়োজকরা এ জাতীয় উৎসবগুলো কাবাডি খেলার আয়োজন করা দরকার বলে মনে করছেন তারা কাবাডিকে আমরা সবার মাঝে নিয়ে আসা গত বছর যেমন বলে খেলা হয়েছিল তেমনি আমরা চিটবঙ্গের এর আরবি ঐতিহ্যবাহী সি থেকে আমরা আবার কাবাডিটাকে সমৃদ্ধির পথে নিয়ে যাওয়ার জন্য এবং জাতীয়ভাবে এই খেলাটাকে আবার চালু করার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি তাদের নববর্ষ উদযাপন পরিষদ চিন্তা করে বাঙালি ও বাঙালির সত্তার আমরা চিন্তা করি বাঙালি জাতীয় খেলা এই কাবাডি খেলা আমরা এই খেলাটিকে বাংলার প্রতিটি স্তরের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য আমাদের এই প্রয়াস ছিল ইতিমধ্যেই আমরা এই সংক্ষিপ্ত সময়ে বাংলাদেশের স্বনামধন্য খেলোয়াড়দের নিয়ে ছটা দল আজকে অংশগ্রহণ করেছে এবং প্রতিদনের দশজন করে খেলোয়াড় অংশগ্রহণ করেছে সকাল থেকে আমাদের এই খেলা চলেছে এবং রাউন্ড ট্রিপের মাধ্যমে আমাদের এই খেলা অনুষ্ঠিত হয়েছে আমাদের এই আয়োজনের মধ্যে ছিল চট্টগ্রাম কাবাডি ক্লাব কিংস সব কাবাডি এসকেএসপি জুনিয়র এসকেএসপি সিনিয়র বাসখালী কাবাডি ক্লাব প্যাকুয়া উপজেলা ক্লাব তো আমরা রাউন্ড ট্রিপের মাধ্যমে একেবারে ফাইনালে বাসখালী ক্লাব চ্যাম্পিয়ন হয়েছে এবং রানার আপ হয়েছে এসকেএসপি এবারে কাবাডি প্রতিযোগিতায় অংশগ্রহণ করে মোট 6টি দল প্রতি দলে সদস্য সংখ্যা ছিল মোট 10 জন করে ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী কর্ণফুলী টিমকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় বাসখালী টিম খেলা শেষে একে একে সেরা খেলোয়াড় ও চ্যাম্পিয়ন্স দল রানার্স দলকে পুরস্কার এবং ক্রেস্ট প্রদান করা হয় যদিও এর আগে একটা সময় পহেলা বৈশাখ এলে আয়োজন করা হতো বলি খেলার তবে এবার পহেলা বৈশাখের দিনে এমন আয়োজন করে দর্শনার্থীদের প্রশংসা করাচ্ছেন আয়োজক কমিটির সদস্যরা আজকে পহেলা বৈশাখ উপলক্ষে সবাইকে জানাই শুভ নববর্ষ এই ঐতিহ্যকে ধরে রাখতে চাই ধন্যবাদ সবাইকে বছরের বাংলা বছরের শুরুতেই যে এত সুন্দর আয়োজন করেছে অনেক অনেক প্রশংসার দাবি দ্বারা ওনারা যে আমরাও পার্টিসিপেট করছিলাম প্রথমে হয়তো আমাদের দুর্ভাগ্যের কারণে আমরা হেরে গেছিলাম এখন ফাইনাল ম্যাচটা উপভোগ করে অনেক দারুণ লাগলো ভালো পারফরমেন্স হলো আমরা প্রথম প্রথম অর্ধে হারে গেছিলাম দুই ম্যাচ খেলছিলাম আজকের দর্শকরাই আমাদেরকে একটা হারানো খেলাকে পুনরুদ্ধার করেছে আমরা বিশ্বাস করি একটা নবীন প্রজন্ম তাদের আন্তরিকতা মুক্ত একটি সমাজ সন্ত্রাস মুক্ত একটি সমাজ এবং একটি আলোকিত সমাজ গঠনে তাদের ক্রিয়াশৈলীর মাধ্যমে তারা যদি এটা বিস্তার ঘটাতে পারে এই খেলাধুলার পাশাপাশি বাংলাদেশের ক্রিয়া অঙ্গনকে তারা সমৃদ্ধ করতে পারবে এবং আমরা এখানে কথা দিচ্ছি এই মাঠে এই রেলওয়ের মাঠে আমরা বাংলাদেশের প্রতিটি জাতীয় পর্যায়ের উৎসবে আমরা এখানে খেলা অনুষ্ঠিত করব